আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ফুলকপির চারাটি দেখতে পাচ্ছেন, এটি জাতের নাম হচ্ছে উইনার। আমাদের কাছে বর্তমানে চারাগুলো রেডি আছে এবং মোটা শক্তপোক্ত চারা। আপনাদের যাদের ফুলকপির চারার প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমরা রংপুর থেকে বলছি, আমাদের প্রতিষ্ঠান রংপুরে। আমরা রংপুর থেকে সারা বাংলাদেশে বাস ট্রান্সপোর্টের মাধ্যমে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই উইনার ফুলকপিটি আসলে খুবই উন্নত এবং খুবই টাইট একটি জাত। আপনারা হয়তো অনেকেই এইটা সম্পর্কে জানেন বা অনেকেই হয়তো জানেন না। এটি সাইজ মোটামুটি নয়শো থেকে এক কেজি বা এক কেজি প্লাসও হয়ে থাকে। এটি একটি আগাম জাত, যেখানে আগাম জাতগুলোতে সাতশো গ্রাম, ছয়শো, সাতশো, হাফ কেজি এরকম করে হয়ে থাকে, সেখানে কিন্তু এই উইনার ফুলকপিটি মোটামুটি প্রায় এক কেজি বা নয়শো গ্রাম, এক কেজি বারোশো গ্রাম এরকম হয়ে থাকে। তো আপনারা যারা আগাম জাতের বড় সাইজের ফুলকপির চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন, কারণ এই জাতগুলো খুবই ভালো, এই সময় লাগানোর জন্য খুবই উপযোগী। যাদের মোটামুটি উঁচু জমি বেড করে লাগাতে পারবেন, যাতে গাছের গোড়ায় পানি না জমে। গাছের গোড়ায় পানি জমলে আসলে হাইব্রিড কোনো জাতেরই গাছ টিকানো সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে এটাই মাথায় রাখতে হবে যে গাছের গোড়ায় পানি জমলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফুলকপি আসলে এই সময়ে আগাম ফুলকপির জাত লাগালে উপকার হচ্ছে যে এটাতে ভালো একটা দাম পাওয়া যায়। শীতের আগাম সবজিগুলোতে সব সবজি শীতের আগাম ভালো একটা দাম পাওয়া যায়, সেক্ষেত্রে ফুলকপিটা আরও বেশি নাম করা বা আলোচিত। কারণ হচ্ছে ফুলকপি বাজারে ওঠা মাত্রই মানুষের নিতে ইচ্ছা করে, আর তখন এটির দামও থাকে বেশ ভালো। সেক্ষেত্রে আপনার একটি মাঝারি সাইজের ফুলকপি, ধরেন এক কেজি নয়শো গ্রাম বা ছয় সাতশো গ্রাম এরকম একটা ফুলকপি বাজারে দাম থাকে বেশি, যাতে এই সাইজের ফুলকপিগুলো ভালো বিক্রিও হয়। কারণ হচ্ছে একটা ফ্যামিলির জন্য ফার্স্ট টাইম খাওয়ার ক্ষেত্রে এই সাইজের একটা ফুলকপি সবাই এফোর্ড করতে পারে, নিতে পারে। তো সেক্ষেত্রে শীতকালে যেরকম দুই কেজি আড়াই কেজি টাইপের ফুলকপিগুলো হয়, কিন্তু এগুলোতে কম হয়ে থাকে। তো তাই বলবো যে যাদের জায়গা প্রস্তুত আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চারা মোটামুটি খুব সুন্দর সাইজের, মাশাল্লাহ। এই আবহাওয়াতে বৃষ্টিপাতের মধ্যেও ইনশাল্লাহ কোনো চারা নষ্ট হবে না। আমরা কার্টুনের মাধ্যমে বা ক্যারেটে করে সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের যে পরিমাণ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টে চারাগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।